গার্মেন্টসেতে চাকরি গো করি, মাসের শেষে বেতন, বাড়ি হইতে বউ আমারে করছে টেলিফোন। গার্মেন্টসেতে চাকরি গো করি, মাসের শেষে বেতন, বাড়ি হতে বউ আমারে করছে টেলিফোন। আইবা কবে বাড়ি তুমি, আইবা কবে বাড়ি তুমি, দিবা কবে দেখা, তোমায় নিয়ে ঘুরতে যামু বান্ধবীদের বাসায়। আইবা কবে বাড়ি তুমি, দিবা কবে দেখা, তোমায় নিয়ে ঘুরতে যামু বান্ধবীদের বাসা। সে আশা মোর হয় না পূরণ, সেই আশা মোর হয় না পূরণ, তুমি নাই মোর পাশে। গার্মেন্টসেতে চাকরি করো আমায় একা রেখে, গার্মেন্টসেতে চাকরি গো করো আমায় একা রেখে। এবার যদি আসো বাড়ি, লইয়া যাবা মোরে, নইলে কিন্তু নিজের জীবন দিব বিসর্জনে। এবার যদি আসো বাড়ি, লইয়া যাবে সঙ্গে, নইলে কিন্তু নিজের জীবন দিব বিসর্জনে। এত টাকার দরকার নাই তো, আমি বড় একা। গার্মেন্টসেতে চাকরি গো করো, আমি থাকি একা। গার্মেন্টসেতে চাকরি করো তুমি, আমি থাকি একা। আমার নিজের লেখা সুরও আমি নিজেই করলাম, একটু মেলানোর চেষ্টা করলাম যে গানটি আসলে কিরম হয়, সবাই আপনারা কমেন্টে জানাবেন।